মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের গন্ধ স্পষ্ট, তখন এক নতুন কূটনৈতিক বার্তা নিয়ে চমকে দিল ইরান ও সৌদি আরব। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের সঙ্গে উত্তেজনার মধ্যেই পারস্পরিক সহযোগিতা ও শান্তির বার্তা দিয়েছে এই দুই প্রভাবশালী মুসলিম দেশ। পারমাণবিক ইস্যুতে যখন ইরান যুক্তরাষ্ট্র মুখোমুখি হওয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে, তখন তেহরানের কণ্ঠে ভিন্ন সুর। অদম্য ইচ্ছাশক্তির এই দেশ যেন ভাঙবে তবু মচকাতে রাজি নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের চলছে চূড়ান্ত যুদ্ধ প্রস্তুতি। ভারত মহাসাগরের ব্রিটিশ আমেরিকান নৌঘাঁটিতে B-2 মডেলের স্প্রিট বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ধারণা করা হচ্ছে, এখান থেকে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে বিমান হামলা চালাবে মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের এই নৌঘাঁটি থেকে ইরানের দূরত্ব ৩,৮০০ কিলোমিটার। এমন সময়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানালেন, তারা যুদ্ধ চান না। পেজেশকিয়ানের বক্তব্যে তিনি স্পষ্টভাবে জানান, ইরান কোনো যুদ্ধ শুরু করতে চায় না, তবে আত্মরক্ষায় ইরান সম্পূর্ণভাবে প্রস্তুত। এই বার্তা আসলে ইরানের প্রতিরক্ষা সক্ষমতার প্রতি পশ্চিমা বিশ্বের উদ্বেগের মধ্যে আত্মবিশ্বাসের প্রকাশ। ইরান তার পরমাণু কর্মসূচিকে শান্তিপূর্ণ উদ্দেশ্য রূপে পরিচিত করেছে। আবার একই সময়ে এই শক্তির অশান্তিপূর্ণ ব্যবহার তার নিরাপত্তা কৌশলে কোনো স্থান দেওয়া হয়নি। এটা ইরানের স্পষ্ট বার্তা যে তারা আত্মরক্ষার জন্য প্রস্তুত এবং কোনো আগ্রাসন তারা মেনে নেবে না। যেখানে যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরে তার সামরিক উপস্থিতি জোরদার করছে, সেখানে ইরান বলছে তারা যুদ্ধ শুরু করবে না, তবে হামলার মুখে আত্মরক্ষার জন্য সম্পূর্ণভাবে তারা প্রস্তুত। বিশেষ করে তেহরানের পরমাণু কর্মসূচি ঘিরে পশ্চিমা উদ্বেগের মধ্যে ইরান তাদের অবস্থান স্পষ্ট করেছে। শান্তিপূর্ণ উদ্দেশ্যে এই কর্মসূচি পরিচালিত হলেও আত্মরক্ষায় তারা আপোষহীন। এদিকে মার্কিন সিনেটর জানিয়েছে, ৬টি পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি ইরান। এই তথ্য আমেরিকার জন্য বাড়তি ভয়ের কারণ হবে। এই প্রেক্ষাপটে সৌদি আরবের সঙ্গে ইরানের ঘনিষ্ঠতা এবং পারস্পরিক সহযোগিতার বার্তা মধ্যপ্রাচ্যের কূটনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই আলোচনায় ইরানের শান্তির বার্তাকে স্বাগত জানিয়ে বলেন, সৌদি আরবও এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা রাখতে প্রস্তুত। তিনি প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যের জন্য ধন্যবাদ জানান এবং রিয়াদ থেকে সহযোগিতার আশ্বাস দেন। উভয় দেশের নেতারা চলমান দমনপীড়নের বিরুদ্ধে যৌথ পদক্ষেপের উপর গুরুত্ব দেন। তারা বিশ্বাস করেন, মুসলিম দেশগুলো একসঙ্গে কাজ করলে মধ্যপ্রাচ্যে নিরাপত্তা ও সমৃদ্ধি নিশ্চিত করা সম্ভব। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক ফোনালাপে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে আঞ্চলিক পরিস্থিতি, মুসলিম বিশ্বের ঐক্য এবং চলমান মধ্যপ্রাচ্য সংকট নিয়ে বিস্তৃত আলোচনা করেন। উভয় নেতা বর্তমান ভূ রাজনৈতিক অবস্থান নিয়েও খোলামেলা মতবিনিময় করেন। এই আলোচনার কেন্দ্রে ছিল শান্তিপূর্ণ সহাবস্থান এবং মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যের বার্তা। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট জানিয়েছেন, ইরান কোনো যুদ্ধ চায় না, তবে আত্মরক্ষার জন্য আমরা সর্বোচ্চ প্রস্তুত। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, পারস্পরিক স্বার্থ ও সম্মানের ভিত্তিতে যে কোনো সমস্যা সমাধানে আমরা সংলাপের পথে আছি। এই আলোচনার মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে, যুক্তরাষ্ট্রের চাপ ও হুমকি সত্ত্বেও ইরান ও সৌদি আরব এখন ঐক্য ও শান্তির নতুন বার্তা দিচ্ছে। দুই দেশের মধ্যে এই কূটনৈতিক উষ্ণতা এক নতুন আঞ্চলিক সমীকরণ গড়ে তুলতে পারে, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় এক বার্তা। শান্তিপূর্ণ সমাধানই এখন তেহরান রিয়াদের মূল লক্ষ্য এবং এই ঐক্যের ডাক মধ্যপ্রাচ্যে নতুন শান্তি প্রতিষ্ঠার ইঙ্গিত দিচ্ছে।